প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি MDR খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা সবসময় কামনা করি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এলাম নতুন একটি স্পটে, ঢাকার কালীগঞ্জে। ঢাকার যে সদরঘাট রয়েছে সেই সদরঘাটের অপোজিটে কালীগঞ্জ ডকইয়ার্ডে। এখানে পুরাতন জাহাজগুলোকে নতুনভাবে নতুন রূপে সজ্জিত করা হয়, সে সাথে নতুন নতুন জাহাজ, স্পিডবোট, লঞ্চ তৈরি করা হয়। আমি আজকে অনেক দিন পরে আমি এই জায়গাটাতে আসলাম এবং আমি নিজে শিহরিত, আমি নিজে পুলকিত। দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ, নতুন পুরাতন মিলিয়ে। কোনো পুরাতন জাহাজ এখানে সংস্কার করা হচ্ছে। পারাবত 9 আমার সামনে একটি জাহাজ যেটি বরিশাল রুটে চলাচল করে। পাশে রয়েছে পারাবত 10 এবং রয়েছে অনেক বার্স এবং কার্গো। এখানে নতুন একটি কার্গো জাহাজ তৈরি করা হচ্ছে, একবারে নতুন। আর আমার সামনে যেটি রয়েছে এটি পুরাতন কার্গো জাহাজকে সংস্কার করা হচ্ছে। জাহিদ 4 নামে আরেকটি পুরাতন জাহাজ ওখানে পড়ে রয়েছে। এখানে ওই জাহাজগুলোকে সংস্কার করা হবে। ডকইয়ার্ডে আছে আমি। এখানে অনেক অনেক জাহাজ, জাহাজের আতুরঘর। এখানে একটি কার্গো দেখতে পাচ্ছেন। এক কথা অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত আমি অতিবাহিত করতেছি। খোলা মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছে, যেহেতু টুডে is Friday. অনেকগুলো বাচ্চা, ছোটো বড়, তারা কেউ ফুটবল খেলতেছে এবং কেউ ক্রিকেট খেলায় মত্ত রয়েছে। নতুন পরিবেশ, নতুন আবহাওয়া, নতুন নতুন পরিবেশে আসতে যেমন ভালো ভালো লাগে, তেমনি নতুন নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা যায়। আমি আর একটু সামনে ফরওয়ার্ড হব, আমি আর একটু সামনে গিয়ে আপনাদেরকে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ওয়াও ওয়াও, এক কথায় অসাধারণ। এখানে আরও অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছি, অনেকগুলো জাহাজ। ঢাকা চাঁদপুর ঈদ ফেরিঘাট, ময়ূর 10, বোগদাদিয়া 9, MV Prince Fahim, তারপর রয়েছে বোগদাদিয়া 14, MV Ashek 1 সহ অনেক অনেক জাহাজ। অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, তারা কোনো কিছু কুড়াচ্ছে, মেবি প্লাস্টিক আইটেম কিংবা লোহার স্ক্র্যাপ জাতীয় আইটেম যেগুলো বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর একটু সামনে যাব, যত নতুন জায়গায় যাব যত নতুন জায়গায় যাব তত নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দোয়া করবেন আমার জন্য যেন সারা বিশ্ব আমি চষে বেড়াতে পারি, সারা বিশ্ব আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য উপস্থাপন করতে পারি। জীবন অনেক ছোট, এই ছোট জীবনকে I want to enjoy. দোয়া করবেন City Voice চ্যানেলের জন্য, যেন আপনাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকা যেন সার্থক হয়, আমিও সেই চেষ্টা করে যাব। প্রিয় বন্ধুরা, এই জায়গাটি মূলত কেরানীগঞ্জের অধিভুক্ত, কেরানীগঞ্জের কালীগঞ্জ ডকইয়ার্ড। আজ শুক্রবার, আমি আছি এমডি খান, আমি আছি এমডি আর খান। আপনাদেরকে নতুন কিছু দেখানোর প্রত্যয় নিয়ে আজকে আমার এখানে ভ্রমণ। দুই জাহাজের মাঝখানে চলে এলাম। ভালো যেমন লাগতেছে তেমনি কোনো এক অজানা আতঙ্ক কাজ করে। নতুন জায়গায় আসলে যদি সিঙ্গেল আসা হয়, যে কোনো ধরনের যে কোনো বিষয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হয়, ভালো কিংবা মন্দের। নদীতে গোসল করতেছে মহিলারা দেখতে পাচ্ছেন, সে সাথে পুরুষ। এখানে একটি ঘাট দেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ দৃশ্য। আপনারা হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে এই জায়গাটি এই প্রথম দেখতে পাচ্ছেন। সেই সাথে আপনাদের অনুভূতি কেমন আপনারা সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন এবং শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিতে পারেন বাংলাদেশের জীবন চিত্র, বাংলাদেশের উন্নতি অবনতি। আমি নিজে সো মাচ হ্যাপি এরকম নতুন একটি জায়গায় আসতে পেরে এবং আপনাদের জন্য উপস্থাপন করতে পেরে। একটু দূরত্ব পরপর এরকম নৌকার ঘাট রয়েছে, যে নৌকাগুলো নদীর এপার থেকে ওপারে মানুষ বহন করে, লোকজন বহন করে। তিনটি শিশু দেখতে পাচ্ছি, আমি চেষ্টা করবো তাদের সাথে কথা বলার জন্য। হ্যালো বাবু, তোমরা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমরা কোথায় আসছো?
আমরা এখানে আছি ঘুরতে।
দেখার জন্য আইছো? সাথে কে আসছে তোমাদের সাথে?
আমার মাও
কেমন লাগতেছে এই নতুন জায়গা?
ভালো।
ভালো লাগতেছে? তোমাদের দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। সবার কুমিল্লা?
হ্যাঁ।
তোমরা তিনজন কি বোন?
না, আমার বাড়িটা।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম মিতু জান্নাত মাইশা।
তোমার নাম?
আমার নাম মিম মাস্টার মিম।
বাবু তোমার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত। তোমাদের এই জায়গাটা খুব ভালো লাগতেছে আজকে না?
হ্যাঁ।
ভালো লাগতেছে?
আমি জামগা।
প্রিয় বন্ধুরা, কথা বললাম তাদের সাথে, তারাও খুব উপভোগ করতেছে আজকের এই ভ্রমণ। সে সাথে আপনাদের কেমন লাগছে, কেমন লাগতেছে সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ওকে, ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.